আসসালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলার আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে কিন্তু রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের গ্রুপ ওয়ানের ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। এই ভিডিওতে রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের গ্রুপ ওয়ানের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান পাবেন। তো শুরুতেই বাংলা অংশ। সাহিত্য শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? এটি সঠিক উত্তর খ, সহিত যোগ অন্তজ। অজগর বৃত্তি বাগধারার অর্থ কি? আলসেমি। বাংলা সাহিত্যে সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। যুদ্ধ করতে ইচ্ছুক, এটির সঠিক উত্তর হচ্ছে ক, যুগুৎস। দিলদরিয়া কোন সমাস? রূপক কর্মধারয় সমাস, যেটির উত্তর এখানে নেই। সমস্ত পদের অংশীভূত পদগুলোকে কি পদ বলে? এখানে বলে সমস্যমান পদ। গঠনগত দিক থেকে তাহারই পরে মনে কোন ধরনের কবিতা? এটি একটি সংলাপ নির্ভর কবিতা। আন্না শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? এখানে সন্ধি বিচ্ছেদ সঠিক নেই। সৈয়দ ওয়ালিউল্লাহ কেমন লেখক? সৈয়দ ওয়ালিউল্লাহ একজন মানবতাবাদী লেখক। কোন সমাসে উভয় পদে কর্তৃকারকে শূন্য বিভক্তি হয়? এটি হয় তৎপুরুষ সমাসের ক্ষেত্রে। সেই ফুল আমাদেরই প্রাণ, ফেব্রুয়ারি 1969 কবিতায় ফুল বলতে কি বোঝানো হয়েছে? বাংলা ভাষা বোঝানো হয়েছে। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে খ নম্বর বানানটি হচ্ছে শুদ্ধ। দর্শন শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? তো এখানে দর্শন শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে দৃশ যোগ অন। বিদ্রোহী কবিতায় কোন পুরাণের উল্লেখ আছে? এখানে ভারতীয় পুরাণ, আরবীয় পুরাণ, গ্রিক পুরাণ সবকটিরই উল্লেখ আছে। কোন বিশ্ববিদ্যালয় কবি জসীমউদ্দীনকে ডিলিচ উপাধি প্রদান করে? রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়। সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তাভাবনারই ফসল, উক্তিটি কার? সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তাভাবনারই ফসল, উক্তিটি কার? এটি আবুল ফজলের উক্তি। কোনটি তৎসম উপসর্গ? বিরচন। কোনটি ফররুখ আহমেদ এর গ্রন্থ? সিন্দাবাদ। তামার বিষ অর্থ কি? অর্থের কুপ্রভাব। বেঁচে থাকার ইচ্ছা, এটি হবে হচ্ছে গ নাম্বার জিজিবিষা। অঘোষ মহাপ্রাণ ধ্বনিগুচ্ছ হলো, এখানে অঘোষ মহাপ্রাণ হচ্ছে ক নাম্বার ঠ থ। আবুল ফজলের লেখা উপন্যাস, এখানে আবুল ফজলের লেখা উপন্যাস হচ্ছে চৌচির। শেষ লেখা কাব্যগ্রন্থের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রভাতে উঠিল রবি লোহিত বরণ, কোন কারকে কোন বিভক্তি? এখানে অধিকরণে সপ্তমী। কোনটি সঠিক? এখানে ক এবং খ উভয়টি সঠিক, সম্মানিত সম্মাননীয়। সোনার তরী কবিতায় যাহা লয়ে ছিনু ভুলে বলতে কি বোঝানো হয়েছে? এখানে মূলত বেঁচে থাকার অবলম্বনকে বোঝানো হয়েছে। নৈসর্গিক এর বিপরীতার্থক শব্দ কোনটি?
কৃত্রিম। বালাক এর সমার্থক শব্দ সূর্য। তো এবার ইংরেজি অংশ। তো এখানে শুরুতে একটা প্যাসেজ দেওয়া হয়েছে এবং এই প্যাসেজ থেকে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। The excerpt reflects mainly on, এটি হচ্ছে গ number, status and responsibility of teachers. Which is the synonym of vocation? এটি হচ্ছে খ, occupation. Teachers are supposed to be গ, different from other professionals. The underlined phrase in the passage mean, so এই প্যাসেজ দ্বারা এখানে মিন করা হয়েছে being assigned with. Transaction here refers to transmitting knowledge, skills and values. Would you mind opening the window? Rifa would rather read than talk. Credulous means, এখানে credulous means হচ্ছে gullible. I use this room most. The underlined word is an adverb. List of issues to be discussed at a meeting is called so agenda. Through thick and thin means in all circumstances. Jonathan Swift wrote গ number Gulliver's Travels. Identify the correct sentence. তো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ঘ number, each of the students has completed her or his assignment. Choose the correct spelling. এখানে কারেক্ট স্পেলিং হচ্ছে ক number recommendation. Despite his limited experience, he demonstrated a remarkable aptitude for solving complex problems. To err is human, to forgive divine. Driving recklessly, he caused an accident. Which of the following is correctly formed? D number, he asked me who my friend was. Smoking is detrimental to health. I had finished my homework before my parents came home. The word arson is related to fire. Could you tell me where the meet is held? The plural form of thesis is theses. Which word is correctly spelled? So এখানে correctly spelled হচ্ছে ক number minuscule. Who is the author of Divine Comedy? So এখানে খ নম্বর সঠিক answer Dante. A taxidermist is খ নম্বর a person who specializes in stuffing and mounting the skins of animals. Integrating is synonymous with assimilating. We wish we didn't have to talk exams, said the children. Which one is its indirect expression? B number, the children Said they wished they didn't have to talk exams. তো এবার সাধারণ জ্ঞান অংশ। দাবা খেলার আদি নাম চতুরঙ্গ। বাংলার ইতিহাসে কোন শাসকের উপাধি শাহ ই বাঙ্গালা? শামসুদ্দিন ইলিয়াস শাহ। MNA কোন দেশের বার্তা সংস্থা? মায়ানমার। 15, 20, 27, 36 এই ধারার দশম পদ কত? 132। শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পীকে? Shahid Kabir. All the world's a stage and all the men and women merely players উদ্ধৃতিটি কার লেখা থেকে নেওয়া হয়েছে? William Shakespeare. বাংলাদেশের প্রথম মোবাইল ফোন সেবা চালু হয় কবে? 1994 সালে। বিশ্বের প্রথম AI শিশুর নাম কি? টংটং। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার অন্তর্গত নয় গণতন্ত্রায়ন। বাংলাদেশের আশ্রিত রোহিঙ্গা শরণার্থীদের জন্য সর্বোচ্চ সাহায্য এসেছে কোন দেশ থেকে? যুক্তরাষ্ট্র। জর্জিয়া এর মুদ্রার নাম কি? ল্যারি। 2024 সালে সাহিত্যে নোবেল বিজয়ী কে? হান কাং। রাজশাহী_বিশ্ববিদ্যালয় আইন 1953 পূর্ব বাংলার প্রাদেশিক আইনসভায় পাশ হয় 31 মার্চ 1953 সালে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কতটি সংস্কার কমিশন গঠন করেছে? 11টি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কত তারিখে? 8 আগস্ট 2024। ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদীতে। কোন সময়কালকে জেনজি এর ব্যাপ্তি ধরা হয়? 1997 থেকে 2012। ক্রিকেট বলের ওজন কত? 5.5 থেকে 6.5 আউন্স। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব কত সালে প্রকাশিত হয়? 1905 সালে। গ্রিন ক্লাইমেট ফান্ড GCF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইনচিয়ন, দক্ষিণ কোরিয়া। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? পূর্ব জার্মানি। ইমেইল এর উদ্ভাবন করেন রে টমলিনসন। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে ক্ষুদ্র ঋণ চালু করে? জাপান। তক্ষশিলা কোন দেশে অবস্থিত? পাকিস্তান। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনার কোনো প্রশ্ন এবং জিজ্ঞাসা থাকলে সেটি আমাদের কমেন্ট সেকশনে করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।